আজকের দিনটা শুরু হলো একদম আলাদা মুডে। সকালে বাচ্চাকে স্কুলে নিয়ে গেলাম, ভেবেছিলাম চট করে দিয়ে চলে আসবো, কিন্তু না, শুরু হলো একদম জমজমাট গল্প আর হাসির সেশন। একজন বলল চলো না একটু বসি, আরেকজন বলল চলো না ঝালমুড়ি বানাই। তারপর কি হলো জানো, সব মা গার্ডিয়ান মিলে একসাথে বানিয়ে ফেললাম এক বাটি না, একেবারে পাহাড় সমান ঝালমুড়ি। হাসি আড্ডা গল্পগুজব, কে কেমন জাল খায়, এসব নিয়েই শুরু হলো পুরো পার্টি। কেউ বলেছে আমারটা বেশি জাল, কেউ বলেছে আমারটার মধ্যে একটু তেল কম। অন্যদিকে সবাই ব্যস্ত, মুড়ি খেতে খেতে হাসতে হাসতে পেট ব্যথা করে ফেললো। একসাথে সবাই মিলে এমন একটা সময় কাটালাম যেন ছোটবেলায় সেই স্কুল পিকনিক ফিরে এলো। একজন বলল আমারটাই এত জাল যে নাক দিয়ে পানি, আরেকজন উত্তর দিল জাল না খেলেও তো মজা নাই। সবাই মিলে হাসতে হাসতে একদম মুড়ির চেয়ে বেশি হাসি খেয়েছি মনে হলো। এমন হাসি এমন হাসি ছিল যে পাশ দিয়ে যাওয়া বাচ্চারা পর্যন্ত থেমে তাকিয়ে দেখছিল আমাদের আম্মুরা এত খুশি কেন আজ। গল্প আড্ডা হাসি সব মিলিয়ে মনে হচ্ছিল যেন আমরা ছোটবেলায় ফিরে গেছি। একসাথে সবাই মিলে কত মজা হলো তা বলে বোঝানো যাবে না। তাই আজকের ভিডিওটা মিস করো না, কারণ এই ঝালমুড়ির মজার সঙ্গে আছে অগাধ হাসি, বন্ধুত্ব আর মন ভরা আনন্দ। একসাথে সবাই মিলে এমন একটা সময় কাটালাম যেন ছোটবেলার সেই স্কুল পিকনিকে ফিরে এলো। আজকের ভিডিওতে তোমরা দেখবে সেই মুহূর্তে ঝালমুড়ির গন্ধ, হাসির আওয়াজ আর মজার গল্পে ভরা একটা বিকেল। এই ভিডিওটা পুরোটা দেখো, কারণ আজকের এই মজার ঝালমুড়ি পার্টি তোমাদের মুখেও হাসি ফোটাবে গ্যারান্টি। তো এখানে দেখতেই পাচ্ছ অনেক আয়োজন, তাই না? তো আয়োজনগুলো সবাই কিন্তু মিলেমিশে আমরা কেটে নিচ্ছি। সবাই ঝালমুড়ি করব। তো চানাচুর কিনে এনেছি, মুড়ি কিনে এনেছি, ধনিয়া পাতা, লেবু, কাঁচামরিচ, গাজর, শসা, টমেটো যা ছিল সব কিছু আমরা কিচির মিচির কিচির মিচির করে কেটে নিচ্ছি। এদিকে শুধু আমরা হালকা মুখে খালি মুখে কি বসে থাকা যায়, সেজন্য আমরা হালকা একটা আয়োজনও করেছি। সাথে সিঙ্গারা এনেছি, সমোসা এনেছি, আর হচ্ছে কি পেঁয়াজু বড়া, ডালের বড়া যেটা, সেটা নিয়ে এসেছি। তারপরে এখন আমরা একটা একটা করে সবাই সিঙ্গারা সমোসা খেয়ে নেব, তারপর একটু বড়াও খেয়ে নেব, কিন্তু পেঁয়াজু সবগুলা খাবো না, সবগুলা মুড়ির মধ্যে দিয়ে দেবো। এখানে এক কেজি চানাচুর আছে, আর এক কেজি মুড়ি আছে, আর এক কেজি ছোলা বুনা আছে। ছোলা বুনাটা আমাদের একটা আপা আগের দিন বুনা করে নিয়ে এসেছিল, আপাকে দিয়ে বলা হয়েছিল যে একটু বুনা করে নিয়ে এসো, তাই আমরা একটু বুনা করে নিয়ে এসেছি। আপুটা আপুটার অনেক কষ্ট হয়েছে। আপু তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এই সাহায্যটা করার জন্য, এই আনন্দের সময়টা তুমি একটু বেশি উপভোগ কষ্ট করেছো। তো সবাই মিলে আমরা এই কাটাকাটি করেছি। স্কুলে যখন ছিলাম, স্কুলে অফিসে থেকে আমরা দা নিয়ে এসেছি, বাটি নিয়ে এসেছি, বোল নিয়ে এসেছি, যা ছিল সব আমাদের স্কুলে টিচারদের অফিস থেকে নিয়ে এসেছি। এসে আমরা ওগুলো এখন সবগুলা সবগুলো কাটাকাটি করে এখন মেখে নেওয়া হচ্ছে। তো একটা আপু সবগুলা মাখামাখি করতেছে, তো যারা যারা তোমরা সবাই কি অনেকজন এখানে অনেকজন কিন্তু বাজার করে নিয়ে আসছে, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই আনন্দের সময় তোমরা একটু বেশি কষ্ট করেছো, কিন্তু কষ্ট করলে কি সবার মধ্যে যখন যখন একটু বসে আমরা আনন্দ করেছি, আমাদের সেই কষ্টটা আর মনে থাকিনি। তোমাদেরকে অনেক ধন্যবাদ আপুরা, তোমরা যারা যারা একটু কষ্ট বেশি করেছো আজকের এই আনন্দ মেলায়। তো তোমরা দেখতে থাকো আমরা কিভাবে আজকের ঝাল মুড়ি আয়োজনটা করলাম। একজন লবণ দেয়, একজন তেল দেয়, একজন ছোলা বোনা দেয়, একজন পেঁয়াজু দেয়, সবাই মিলে আমরা কাজ করেছি। একজন কাটাকাটি বেশি করেছে, একজন এই যে দেখতেই পাচ্ছ এখানে ছোলা বোনা হয়েছে এক কেজি, এক কেজি ছোলা বোনা আবার একসাথে দেওয়া হলো দিয়ে। এখানে তো আমরা হাত ছাড়া কোনো উপায় নাই, কারণ আমরা তো কিছু জিনিস নাই এই জায়গায়। এই জায়গায় যেটুকু পেয়েছি সেগুলো আমরা অফিস থেকে নিয়ে এসেছি। আজকে অনেক মজা হয়েছে, অনেক ভালো লেগেছে। বাচ্চারা যখন ক্লাসে বসে গেছে, টিচাররা যখন ক্লাসে নিয়ে চলে গেছে, তখন আমরা বসে বসে এই আয়োজনটা করেছি অনেকজন মিলে, অনেক ভালো লেগেছে। প্রায় পঞ্চাশ থেকে ষাট জন ষাট জন হবে এইখানে আমরা গার্জিয়ানরা ছিলাম। তো আমাদের হচ্ছে এখানে সবাই গার্জিয়ানরা ক্যামেরার সামনে সামনে আসতে চায়নি, তাই আমি মুখটা দেখাতে পারিনি বেশি, আমাদের আনন্দটা বেশি একটা দেখাতে পারিনি, যতটুকু পেরেছি। কিন্তু গার্জিয়ানদের একটু নিষেধ আছে যে আমাকে দেখাও না, আমার মুখ দেখাও না। সবাই যার যার একটা সমস্যা থাকার কারণে আমি সবার মুখ দেখাতে পারিনি এবং দেখাইও নি। আর হচ্ছে যাদেরকে দেখাইছি ও মুখ না দেখার চেষ্টা করেছি, আর যাদেরকে একটু একটু দেখা গেছে তোমরা আমাকে ক্ষমা করে দিও, আমি আর কাটতে পারিনি। আর তো এই যে মুড়ি, এখানে মুড়ি চানাচুর একটা বালতির মধ্যে নেওয়া হয়েছে, কারণ হচ্ছে এই বালতি যদি না হয় তাহলে দেখা গেছে হচ্ছে না, সেজন্য একটা বালতির মধ্যে নিয়ে আবার এর মধ্যে ঢেলে দেওয়া হচ্ছে, দিয়ে তারপর মাখামাখি হচ্ছে। তো তোমরা সবাই একটু উপভোগ করো আমাদের সাথে। তোমরা কি এইরকম কোনো স্কুলে গার্জিয়ানরা স্কুলে গিয়ে কি আনন্দ করেছো? আমরা এই এরকম স্কুলে যেয়ে বাচ্চাদেরকে ক্লাসে দিয়ে আমরা ছোটোবেলায় চলে গেছিলাম, যে আমরা অনেক আনন্দ করেছি। এই সময় সত্যি অনেক ভালো লেগেছে, কারণ আমরা অনেকজন অনেক জায়গার মানুষ, কে কোন জায়গা থেকে এসেছি আমাদের কিন্তু এখানে কোনো পরিচয় ছিল না। এই সময় আমাদের পরিচয় ছিল আমরা ঝালমুড়ির পার্টি করেছি, আমরা ঝালমুড়ি খাবো, যে যার মতো যে যেটুক পারছে কাজ করছে। এখানে আমাদের থালাবাটি নেই, চামচ নেই, তাও আমরা অনেক মজা পেয়েছি। আমরা বইয়ের পাতা ছিঁড়ে ছিঁড়ে বইয়ের পাতায় নিয়ে আমরা খেয়েছি, তারপরেও আমাদের ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ অনেক খুশি করেছি আমরা এই সময়। তো তোমরা দেখতে থাকো আমাদের ঝালমুড়ির পার্টিটা, আর তোমরা উপভোগ করো সাথে আমাদের সাথে, যে আমরা ঝালমুড়ির পার্টি করলাম, তোমরাও একটু উপভোগ করো আমাদের সাথে। আর এই যে দেখতে পাচ্ছ আমার এই প্রাণের বাবিটা কি সুন্দর করে বালতির মধ্যে মাখাচ্ছে। বাবিটার একটু কষ্টই হয়েছে, কারণ হয়েছে একটা মোটা বালতির মধ্যে হাত ঢুকে যখন নাড়াচাড়া করছে ওনার একটু কষ্ট হয়েছে। কিছুই নাই, কি দিয়ে নাড়াচাড়া করবে হাত ছাড়া, তাই সমস্যা নাই। আমাদের হাতই যথেষ্ট, হাতই আমাদের ভালো। তো যাই হোক, সব মিলে আমরা লাস্টে কি হবে জানো, আমাদের ঠান্ডার আয়োজন আছে, তারপরে কি জানো আমাদের পান সুপারিরও আয়োজন আছে, সব আছে। তো আমরা একটা একটা করে যখন মাখানো হয়ে গেল তখন এই বইয়ের পাতা ছিঁড়ে ছিঁড়ে আমরা বইয়ের পাতায় নিয়ে সবাই একজন একজন করে যে যার মতো খেয়ে নিচ্ছি। কিন্তু যে যার মতো খাইনি, আমাদের এই যে বাবিটা মাখিয়েছিল সেই বাবিটাই আবার সবার কাগজের মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছে, সবাই বসে বসে যে যার মতো খেয়েছে। এই যে এটা আমি পেয়েছি, আমি বসে বসে খাচ্ছি। তো খুবই ভালো লাগলো যে আমরা খাচ্ছি সবাই মিলে একসাথে, খুব আনন্দ হইলো। বাচ্চারা স্কুল ক্লাসে ক্লাস ক্লাস করতেছে, ওরা টিচারদের সাথে ক্লাস করতেছে, আর আমরা একটা নিরিবিলি জায়গায় বসে এরকম করে আনন্দ করতেছি। আর যেসব মা বাচ্চাদের, যেসব মা গার্জিয়ানদের ছোট ছোট বাচ্চা আছে, দুই তিনটো বাচ্চা আমাদের সাথে আছে, কিন্তু ওরা একদম ছোট, ওরা এখনো স্কুলে ভর্তি হওয়ার বয়স হয়নি। বড় বড় বাচ্চাকে যখন আমরা স্কুলে ক্লাসে দিয়ে ছোট ছেলেটা বা ছোট মেয়ে ছোট মেয়েটা যার সাথে আছে একটু বসে বসে টেবিলের উপর বসে বসে খাচ্ছে। এই যে এখানে দেখো আমাদের দুইটা সোনামণি বসে বসে খাচ্ছে, ছোট্ট ছোট্ট। আর অতিরিক্ত গরম থাকার কারণে ওরা এসে তাদের জামা কাপড়টা খুলে দিয়ে বসে পড়েছে। বাচ্চা মানুষ বাচ্চা মানুষের মতোই, তাই না? তো বসে বসে ওদের মতো খাচ্ছে, আমরাও নিজেরা বড়দের মতো যার যার মতো কাগজের মধ্যে নিয়ে বইয়ের পাতা ছিঁড়ে ছিঁড়ে বসে বসে খাচ্ছি। দুইটা করে দুইটা করে পেঁয়াজও দেওয়া হয়েছে, আর বাকিগুলো তো সব একসাথে মিশ্রণ করে খাওয়া হয়েছে। যখন চাল ঝালমুড়ি খাওয়া হয়ে যাবে তখন আমরা খাবো এই আমাদের আড়াই লিটার ঠান্ডা আছে, সেই ঠান্ডাটা আমরা ভাগ করে খাবো। অনেক মজা হয়েছে কিন্তু। আসলে আমরা কি বাসায় যখন খাই তখন একসাথে দেখা যায় আমরা একজন হাফ লিটার করে ঠান্ডা খেতে পারি, কিন্তু এই সময় আমরা মাত্র হাফ আড়াই লিটার ঠান্ডা সবাই মিলে যখন ভাগ করে খেয়েছি না, তখন আলাদাই একটা শান্তি পাওয়া গেছে এবং আলাদা একটা মজাও পাওয়া গেছে। অনেক মজা হয়েছে এই দিনের পার্টিটা। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ঝালমুড়ি পার্টি। বিশ্বাস করো এত হাসি মজা অনেক দিন পর করলাম, সব মা গার্ডিয়ান মিলে এমন আনন্দ এমন গল্প, এক কথায় দারুণ একটা দিন কাটালাম। মুড়ি মুড়ি জাল ছিল কিন্তু হাসিটা ছিল তার চেয়েও জাল। একসাথে হাসতে হাসতে সময় কখন কেটে গেল টেরই পাইনি। তোমরা কমেন্টে জানিও তোমাদের স্কুলেও কি এমন ঝালমুড়ির আড্ডা হয়। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো যাতে আমাদের পরের মজার মুহূর্তগুলো মিস না করো। আচ্ছা, আজ এত সময় পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন তত সময় ততক্ষণ সবাই ভালো থেকো, হাসি খুশি থেকো, ভালো থেকো। বাই বাই, আল্লাহ হাফেজ। আর এই যে আমাদের সিলেটের আড্ডা, সেজন্য পানের আড্ডা হচ্ছে। আল্লাহ হাফেজ।